আমার রাজ্যের যে অবস্থা, আমি আমার চোখের সামনে কাউকে পাই না, শুধু পাই গুয়ের গন্ধ। আমার রাজ্যের যে অবস্থা, আমি মনে হয় আর রাজ্য চালাতে পারবো না, কারণ আমার হোগা শুকিয়ে যাচ্ছে।
কে আপনাকে সাহস দেবে, কে আপনাকে ভরসা দেবে? কারণ কারণ হেনার তো বিয়ে হয়ে গেছে মহারাজ।
এত কষ্ট করে ভিডিও বানাই, আমি আর ভিডিও বানাম না। উজির, উজির,
আদেশ করুন মহারাজ।
সেনাপক্ষী কোথায়?
সেনাপক্ষী এই মাত্রই ছিল মহারাজ।
তুমি আমার সামনে সেনাপক্ষীকে অতি তাড়াতাড়ি হাজির করো।
জি মহারাজ।
আমার রাজ্যের যে অবস্থা, আমি আমার চোখের সামনে কাউকে পাই না, শুধু পাই গুয়ের গন্ধ। আমার রাজ্যের যে অবস্থা, আমি মনে হয় আর রাজ্য চালাতে পারবো না, কারণ আমার হোগা শুকিয়ে যাচ্ছে।
এবার সেনাপতি, তুমি এই জায়গায় হাগু দিচ্ছ, পরিবেশ দূষণ করছো।
উজির, উজির, খবরদার, তুমি মহারাজকে এই কথা বলবে না।
আমি রাজাকে গিয়ে সব বলে দেব।
কি দুর্গন্ধ সেনাপক্ষী।
ভাই ভাই ভাই, মহারাজের জন্য কষ্ট ভাই। হ্যাঁ
আচ্ছা, আপনাকে মহারাজ ডাকে, চলুন।
চলো চল চল।
চারিদিকে শুধু গুয়ের গন্ধ। সেনাপক্ষী, সেনাপক্ষী,
মহারাজ,
আদেশ করুন মহারাজ।
আপনার সেনাপতিকে আমি নিয়ে আসি, যা দেখি পুকুর পাড়ে শুধু হাঁকা দিচ্ছে। আপনি এর একটি বিচার করুন।
সেনাপক্ষী,
আদেশ করুন মহারাজ।
আমার রাজ্যের একই অবস্থা, চারিদিকে একই অবস্থা, চারিদিকে শুধু গুয়ের গন্ধ, যেটা আমার নেওয়া সম্ভব হচ্ছে না।
কি করবো মহারাজ, কেউ তো আপনার কথা শোনে না, সবাই শুধু পরিবেশ দূষিত করে। আমার কি করার আছে মহারাজ?
হাগাহাগির কথা বাতি দিলাম, এখন আমার রাজ্যের নিয়ে কিছু কথা বলবো তোমাদের। আমার রাজ্যের একই দুর্দশা, আমার রাজ্যে মানুষ মানুষকে সম্মান করে না। আর আমাদের যে একটা ইউটিউব চ্যানেল আছে 7KFYABD, সেই চ্যানেলটি কেউ সাবস্ক্রাইব করে না। আমার যে ফেসবুক পেজ আছে, কেন মানুষ ফলো করে না, কেন করে না? আমাদের রাজ্যের একই অবস্থা, একই দুর্দশা। তুমি এই বিষয়ে আমাকে কি বলবা বলো?
মহারাজ, মহারাজ, আপনার এই দুর্দশায় কে আপনাকে সাহস দেবে, কে আপনাকে ভরসা দেবে? কারণ হেনার তো বিয়ে হয়ে গেছে মহারাজ। তাছাড়া এখন দর্শক সবাই হেনা কাফি ও অরুচিশীল কন্টেন্ট ভিডিও নিয়ে ব্যস্ত, যার কারণে আমাদের 7K FYABD channel এবং ফেসবুক পেজ কেউ ফলো করে না মহারাজ, কেউ সাবস্ক্রাইবও করে না মহারাজ।
না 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 সেনাপক্ষী, আমি এই কথা কিছুতেই বিশ্বাস করি না। আমরা এত কষ্ট করে ভিডিও বানাই আর আমাদের চ্যানেলের ভিডিও কেউ দেখবে না, এইটা আমি কোনো মতেই বিশ্বাস করতে পারছি না। সেনাপক্ষী, আমি এই কথা শুনতে চাই না। আমাদের ফেসবুক পেজ আছে, ইউটিউব আছে, ইউটিউবের নাম 7KFYABD, এই চ্যানেলটি সবার সাবস্ক্রাইব করতে হবে।
আপনার বিশ্বাস না হলে মহারাজ আপনি রাজ্যের সবাইকে ডাকুন, ডেকে বলুন কেন তারা আমাদের ভিডিও দেখে না, কেন তারা আমাদের ভিডিও শেয়ার করে না, কেন তারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে না।
সেনাপক্ষী, তুমি যা বলেছো সবই ঠিক আছে, কিন্তু তোমাকে আমি আদেশ করছি, আমার রাজ্যে যতগুলো সৈন্য আছে, ঘোড়া আছে, হাতি আছে, সব কিছু নিয়ে 18 কোটি মানুষের 36 কোটি হাত তুমি ধরে নিয়ে আসো।
জি মহারাজ।
কারণ ওই হাত দিয়ে কম্পিউটার, ফোন টেপে কিন্তু আমাদের চ্যানেলের ভিডিও দেখে না। তাই আমি এইসব প্রজাদের আমার কারাগারে বন্দি করে রাখবো। তোমাকে আদেশ করছি সেনাপক্ষী, তুমি ওদেরকে ধরে নিয়ে আসো।
হা হা হা। মহারাজ সেনাপতি, আপনারা দুজন যে এত কথা বললেন, তবুও আমাদের ভিডিও শেয়ারও করবে না, লাইকও দিবে না, কেউ দেখবেও না। হা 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 হা।
দূর, তোরা এগুলা কোনো কথা কস? এত কষ্ট করে ভিডিও বানাই, আমি আর ভিডিও বানাম না। এই ক্যামেরা বন্ধ কর, ক্যামেরা বন্ধ কর।